আসসালামু আলাইকুম। আমরা সবাই nayoksab পরিবারের সদস্য। nayoksab পরিবারের একজন সদস্য শর্ট পড়ছে। আমরা সবাই ফানি ভিডিও করতাম, কিন্তু আজকে আমরা ফান মোডে নাই, আমরা একটা সিরিয়াস মোডে সিরিয়াস কথার লাগিয়ে আইছি। আমরা বহুত একটা ঘটনা ঘটে গেছে, খুব মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে, যেই ঘটনার লাগে আমরা কোনোভাবে মানে নিজেরা মানায় নিতে পারতাছি না, আমরা নিজেরাও মানতে পারতাছি না। এরকম একটা ঘটনা আমরা লাগে ঘটবো আমরা আসলে আসল মানে কল্পনাও করি না, কোনোদিন ভাবিও নাই। এই যে আমরা এই যে ছোটো একটা পোলা দেখতেন রাব্বি, ভিডিও বানাইতো, আপনারা হাসি বিনোদন দিত, আপনারা এর ভিডিও দেখে হাসতেন, কিন্তু আজকে আমরা এমন একটা ঘটনা ঘটছে যেই ঘটনা শুনলে আপনারা হাসতেন না, মুখ বন্ধ হয়ে যাবো, জবান বন্ধ হয়ে যাবো, দিল নষ্ট হয়ে যাবো, মানে এরকম একটা ঘটনা ঘটতে গেছে গা। এখন মূল ঘটনাটা কই, রাব্বি একটা সিরিয়ালকে প্রেম করতো, সেরির নামটা আছেন জান্নাত। তো এরে আমরা বহুবার বুঝাইছি, বহুবার মানে পায়ে ধরে হাতে ধরে যেমনে বুঝানো লাগে এমনি বুঝাইছি যে এই সেরি পিছনে তুই যাইস না, এই সেরি বালা না, সেরির নাম জান্নাত, কিন্তু সেরির নাম জান্নাত হলে কি হইব, সেরি কাম হচ্ছে এই দুজকের মতো না,
জাহান
জান না।
জাহান নামের মতো কাম হচ্ছে। তো আমরা বহুবার বুঝাইছি যে এই পোলা আমরা ভাই ছাত্র ভাই, এ মনে করেন চোদ্দ বার বুঝাইছে, দিনের মধ্যে তেরো বারে তো চোদ্দ বার বুঝা, আর এর লগে চলাফেরা করে এ বুঝা দিনে বত্রিশ বার করিয়া, বত্রিশ বার বুঝানোর পরে এ বুঝে না। এর বাপ মা চোদ্দ গোষ্ঠী মিললে বুঝাইছে যে সেরি পিছে যাইস না, এই সেরি বালা না, তোরে খায়া ছাড়ি দিব, শেখা দিব, তারপরে মনে করেন কোনোভাবে এ বুঝলো না। এখন অঘটন ঘটতে গেছে একটা, অঘটন ঘটছে কি, এখন মেয়ে মনে করেন শেখা দিয়ে একটা পোলার লগে বিয়া করে গেছে, বাপ মা পছন্দ করছে, ছেলে বিলে আর্মি, এখন মেয়ে রাজি হয়ে গেছে, এখন বিয়া হয়ে গেছে গা। এখন বিয়া হয়ে গেছে তো হয়ে গেছে, এখন হে বালা তা হোক, এখন হে বালা নাই, তুই বাহিরা কয় যে এখন যে হারায় গেছে গা।
এখন বিষয়টা হচ্ছে, এখন আমি বর্তমানে মনে হয় সন্ধ্যার পরে ফেসবুক নিউজ ফিডে ঢুকলাম, ঢুকে তো দিই হ্যাঁ মনে হয় বিয়ার ছবি টবি বিভিন্ন ধরনের সমস্যা এসব আমি দেখতাছি। আর দাম্পত্য জীবনে সে সুখী হোক এটাই তো আমরা চাই। কারণ বিশেষ করে আমার মনে হয় একটা জিনিস মানে কষ্ট লাগছে যে রাব্বিরে লিয়ে আমরা সবসময় ভিডিও করতাম, তার লগে আমরা উঠা বসা বা হ্যাঁ আমরা দেই, আমরা দেয় হ্যার মাধ্যম, হ্যার মাধ্যম দিয়ে আমরা মানে তার লগে মনে একটা সম্পর্ক আত্মার আত্মার হয়ে গেছে। সে যে এরকম একটা কাজ করবো দর্শক আমরা কখনোই কল্পনা করতে পারছি না। আমরা মনের মধ্যে সবাই কষ্ট হয়ে গাতা গাতা হয়ে আছে। কারণ কি কইয়াম,
না যাই হোক, তোমার আমি একটা সিক্রেট জানি, ছোটবেলাতে ছোটবেলা দু তিনবার হারায় গেছি, যেহেতু আমার লগে লেন্টা গেলাতে চলছি। ডুলো ডালো বাড়ি দিলে হ্যাঁ আবার বাইতায় হচ্ছে, ডুলা ডালে আছে না বাড়িলে বাইতায় হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ
ঠাস শব্দ হইলে টিনে টানে বাড়িলে হ্যাঁ বাইতায় হচ্ছে।
তে কারো তে ফটাস
অন সব
হুম
ফুটাইলে ফটাস ফুটাইলে
ফটা ছুড়াইলে আয়া পড়বো, দু তিনবার আনছি এর
মানে ছোটবেলা একবার হারায় গেছিল গা, পরে ফটাসের একটা শব্দ হইছে, পরে আয়া বসছে। তো এখন আমরা মনে করেন অনেক ইয়া প্ল্যান ট্যান করিয়া মাথাত করে হঠাৎ করে আইছে একজনের যে ফটাস ফুটাইলে মনে হয় আইতে পারে।
টিনে টানে বাড়িলে আবার বাইতায় আর
তখন আমরা জঙ্গল জঙ্গল সব কিছু খোঁজা শেষ, আশপাশে যত এলাকা আছে সবাই আত্মীয় স্বজন আছে খবর দিছি, কোনো জায়গা থেকে নাই। এখন আমরা একটা চিন্তা করছি একটা ফটাস, এখন একটা ফটাস ফুটাই, ফটাস ফুটাই দেখবো হ্যাঁ আয় কিনা।
মানে প্রত্যেক মুড়ে মুড়ে আমরা ফটা ছুড়াই, মানে এনতে শুরু হলো
এখন একটা ফটাসটা ফুটাই,
না মানে ফটাস ফুটানির এই উপলক্ষে মানে উপলক্ষ হয়েছে এটা যে মানে সে যে আমরা না জানে এই কাজটা করেছে, এখন ভবিষ্যতে যাতে আমরা জানায় কাজটা করে এই কারণে মনে করেন তার লাগে আমরা ফটাসটা ফুটাইলাম, ঠিক আছে না?
ফটা ছুড়াইলে আয়া
এখন হ্যাঁ ফটাসের শব্দ পাইলেই মানে আয়া পড়ে। এখন হ্যাঁ গার্লফ্রেন্ডে শেখা দিছে, বিয়া হয়ে গেছে গা, এটা হ্যাঁ এত আর বুঝাইছে আগেও যে এই মেয়ে খারাপ, এই মেয়ের লোক তুই যাইস না, এই মেয়ে তোর শেখা দিয়ে যাইবো গা। তারপরে হ্যাঁ বুঝলো না, এখন গেছে গা। এখন আমরা আমরা তো রাব্বি, আমরা তো আত্মীয় মানুষ, আমরা তো কলিজার মানুষ, এরা হারাইলে আমরা চলে, অন এরা আমরা লাগবো, অন এরা খুঁজে বাইরে হারাইলে ফটাস ফুটানো লাগবো, তাড়াতাড়ি ফুটা ভাই দিই দেই, আমরা
আইবো তো ফুটাইলে নাকি?
ফটা টিনে টানে বাড়িলে ফটা ছুড়াইলে আয়া পড়ে, দুইবার আনছি আরে বিছায়া।
আত্মবিশ্বাস তো আছে, ছোটবেলা একবার হারাই গেছি না আইছে, তুই এখন তাড়াতাড়ি ফুটা, ফটাসটা ফুটা।
আচ্ছা ঠিক আছে,
এরা ঘরে ফটা সবসময় তাই এরা গত্তে করতে ফটা সাইনিয়া রাস্তার মুড়ে মুড়ে বাজায়।
তোমরা দুজন একটু দূরত্ব বজায় রাখো।
তো মরলে মসি রাব্বি নাই আমরা যা জান দেখি মরলে মসি।
দর্শক আপনারা দোয়া করুন যাতে ফটাসে শব্দ পায় রাব্বি যাতে আই.
ধর ফটা শব্দটা জুরো জুরো এতে ফাউন্ড বিদেশ ফন্দ যা মমি সিং ফারো রাব্বি আই আয় পরে
রাব্বি যে এরকম একটা নিম্ন শ্রেণীর কাজ করে এলবো নুরুজ্জামান রাকিব, তোরা বিশ্বাস কর আমি কোনোদিন কল্পনা করছি না। তারে দেখতে দেওয়া যায় সহজ সরল, ঠিক আছে, কিন্তু কাজটা দেয়া করে এলবো বেহা।
আরে কতবার বুঝাইছি, আর মা বাপ ফোন তো আমি কইছি যে আপনি স্যাররা বুঝাইন, আপনি আমার স্যার মা কয় তুমি বুঝাও, তোমার লগে তুমি বুঝাও, তুমি বুঝাইলে তোমার কথা শুনবো, কিন্তু আমি কতবার বুঝাইছি।
চশমা ফিন্দে ফটা শুনাইলে আবার আয় পড়ু শিওর আমি।
চশমা করে পড়লে আইবো, তাহলে তোরা দুজন একটু সাবধানে তাই, যেটা কিন্তু বাস পাইবো, অনেক শব্দ হইবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চশমা ফিন্দে হ্যাঁ বুঝছি। হইলো হইলো জায়গা আমি আমি কে বিছাই এই রাস্তায় মোরো
নুরজামান হেটা জঙ্গলে আছে,
হে জঙ্গল ভাই। আচ্ছা দেখি জুরো যা শব্দটা
তাই আশেপাশে তাই সমস্যা নেই,
আমরা খুঁজে বাইর করি কইতে।
আমি বিছাই গা সাইড কানিতে খেয়াল রাখো কোন আন্দেনি ডুহে
জোরে হইব কিন্তু শব্দ।
এ খুঁজ খুঁজ কই ইমরান ইমরান খেয়াল
এই খেয়াল রাখো খেয়াল রাখো। আয় পড়ু।
খেয়াল রাখ, খেয়াল রাখ, খেয়াল
খেয়াল
আমার আমার
রাখ,
রাখ, রাব্বি আইতেছে, কই দে কই দে কই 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 কই
আমার মন কিন্তু কইতাছে হ্যাঁ কোন আন্দাইতাছে। রাব্বির গন্ধ ফাইলছি আমি, রাব্বির আতরে গেরান্ডা আমি ফাইলছি কিন্তু রাব্বির আত আতর দিছে আগে সোয়ালে আতরে গেরান্ডা আমি ফাইলছি।
শব্দ হইতাছে কিন্তু। হ্যাঁ
রাব্বি রাব্বি আছে রাব্বি আছে রাব্বি আছে।
যা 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 যা, বিছা বিছা।